আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। Village ক্যালিগ্রাফি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত কয়েকটি ভিডিওতে আমরা দেখেছি কিভাবে আলিফ থেকে ইয়া পর্যন্ত লিখতে হয়। ধারাবাহিকভাবে আমরা দেখেছি, বিভিন্ন ভিডিও দেখেছি কিভাবে আলিফ লিখতে হয়, বা লিখতে হয়, তা লিখতে হয় এবং এভাবে আপনার ইয়া পর্যন্ত পরিমাপ সহ দেখেছি চকে। আজকে দেখব সরাসরি বাঁশ কলমে ইনশাল্লাহ, বাঁশ কলম আর কাগজে। যেহেতু এটা ট্রেডিশনাল পর্যায়ে আর কি, এটা আপনার বাঁশ কলমেই মূল, এর জন্য আমরা বাঁশ কলমেই লিখে দেখাবো ইনশাল্লাহ। আপনারা শুধু পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনার ক্যালিগ্রাফি বিষয়ে কোনো প্রশ্ন থাকলে তাও করতে পারেন কমেন্টের মাধ্যমে। আজকে শুরু করব বা আলিফ, বা আলিফ যুক্ত অক্ষর। যেহেতু হরফ শেষ হয়েছে, এখন হবে যুক্তাক্ষর বা আলিফ, তা আলিফ। আশা করি যারা কোরআন শরীফ মোটামুটি বোঝেন অথবা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে পড়েছেন তারা বুঝতে পারবেন। বা আলিফ, ইয়া আলিফ, নুন আলিফ, তা আলিফ, সা আলিফ, এগুলো সব একই, শুধু নুক্তার দ্বারা পৃথক করতে হয়, আলাদা করতে হয়। দেখেন, প্রথমে আমি দেড় কত উপরে দুই কত, দুই কত পরিমাণ রাখবেন, এটা দুই কত পরিমাণ রাখবেন। দেখেন মোটামুটি আমি প্রথম কত দিয়ে নিলাম, এখন দ্বিতীয় কত। এই দেখেন আমি দ্বিতীয় কত, আড়াই কত পর্যন্ত নিতে পারবেন, সমস্যা নেই। আর নিচে হাফ, এক নুক্তা, সর্বোচ্চ এক নুক্তা নিতে পারেন, হাফ নুক্তা পর্যন্ত, হাফ নুক্তা অথবা এক নুক্তা নিতে পারেন। আপনারা এক নুক্তা নেবেন, হ্যাঁ, এক কতে নেবেন। দেখেন মোটামুটি প্রথম স্ট্রোক হয়ে গেল। একটি কথা বলে রাখি, যারা ক্যালিগ্রাফি শিখতে আগ্রহী অথবা ক্যালিগ্রাফি শিখতে চান তাদের জন্য চ্যানেলটি বেস্ট হবে বলে আশা করি ইনশাল্লাহ। আর আপনাদের যাদের ফ্রেন্ড সার্কেল আছে যারা ক্যালিগ্রাফি শিখতে যাচ্ছে, সময়ের অভাবে ব্যস্ততার কারণে ক্যালিগ্রাফি শিখতে পারতেছে না, তাদের কাছে চ্যানেলটির লিঙ্কটি পাঠিয়ে দিবেন, তারা যেন ঘরে বসে ক্যালিগ্রাফি শিখতে পারে। দেখেন আমি রোল দিয়ে স্কেচ করে নিলাম, এখন ডাইরেক্ট কলম দিয়ে লিখবো। এই দেখেন রোল দিয়ে স্কেচ করে নিলে আর কি, নিলে এটার মানে রিস্ক কম থাকে, মানে উল্টা উল্টা হওয়ার আশঙ্কা কম থাকে, জিনিসটা সুন্দর হয়। দেখেন এই যে অ্যাঙ্গেল আলিফ, আপনারা যারা আলিফের ভিডিও দেখেছেন আশা করি বুঝতে পারবেন। এখানে আলিফের মতোই মানে ডানে বামে হাফ কত পরিমাণ তার জায়গা থাকবে, হাফ কত পরিমাণ বাঁকা করবেন, একবারে সোজা না, একবারে মানে বেঁকাও না, হাফ কত পরিমাণ। দেখেন এই যে মোটামুটি বা আলিফ প্রথম স্ট্রোক হয়ে গেল। এখানে যদি নিচে এক নুক্তা দেই তাহলে বা আলিফ হবে, উপরে দুই নুক্তা দিলে তা আলিফ, এক নুক্তা দিলে উপরে নুন আলিফ, এই যে এক নুক্তা দিলে বা আলিফ, দুই নুক্তা দিলে তা আলিফ। দেখেন মোটামুটি প্রথম স্ট্রোক শেষ হয়ে গেল। এখন আমরা দ্বিতীয় স্ট্রোক শুরু করব। এই যে দেখেন খতে উইসামের ক্ষেত্রে তিন রকম হতে পারে, বা আলিফ, তা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, যাই বলেন, সা আলিফ, এটা তিন রকম হতে পারে। এটা প্রথম স্ট্রোক, এখন দ্বিতীয় স্ট্রোক শুরু হয়েছে। দেখেন আলিফ বাতা যত স্ট্রোক হবে, যত সুন্দর হবে আপনার লেখা, তত সুন্দর হবে। মানে একটি খতের বেসিক ভিত্তি যার যত মজবুত হবে তত তার মানে ফাউন্ডেশন যত মজবুত হবে তত তার জিনিসটা সুন্দর হবে। লেখা ভিত্তিটা যত সুন্দর করবেন তত লেখা সুন্দর হবে। দেখেন আস্তে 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 এরকম উঠাবেন। আর লেখা বোঝা যায় কিনা, ভিডিও ঠিক মতো বুঝতে পারতেছেন কিনা, যে কোনো সমস্যা হলে জানাতে পারেন, ইনশাল্লাহ সলভ করার চেষ্টা করব। আর আপনাদের ক্যালিগ্রাফি বিষয়ে কোনো কিছু জানার থাকলে ইনশাল্লাহ প্রশ্ন করতে পারেন। আমি যতটুকু সাধ্যমতো যতটুকু জানা আছে ততটুকুর মধ্যে থেকে ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখেন এখান থেকে আড়াই কত পরিমাণ ওটার হাইট হবে। এখন মোটামুটি দ্বিতীয় স্ট্রোক হয়ে গেছে, তৃতীয় স্ট্রোক শুরু করেছি আমরা। দেখেন এই যে দেখেন প্রথমটার মতোই এখানে আলিফের মতো এরকম দিবেন, আলিফটা যুক্ত করবেন। দ্বিতীয়টা একটু আলাদা সুলুসের মতো, তৃতীয়টা আপনার প্রথমটা আর তৃতীয়টা একই। দেখেন আমি প্রথমে স্কেচ করে নিলাম, এই দেখুন আস্তে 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 এখন নিচের দিকে টান দিব। অবশ্যই ক্যালিগ্রাফি শেখার ক্ষেত্রে গ্লোসি পেপার আপনারা ব্যবহার করবেন প্রথম পর্যায়ে। পেপার মোটামুটি ভালো, আপনার ক্যালিগ্রাফির জন্য ভালো। আর সামর্থ্য যদি ভালো থাকে তাহলে আপনাদের সুমি কালি দিয়ে ব্যবহার করতে পারেন। সুমি যদি না থাকে তাহলে কমপক্ষে এক রাবেন কালি দিয়ে প্র্যাকটিস করতে পারেন প্রাথমিক পর্যায়ে। এখানে একটা বাঁশ কলম, ভালো মানের বাঁশ কলম নেবেন। আর যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। কালি, কলম, পেপার এগুলো যদি